বাড়িঘর সাজাতে গোছাতে টাকা পয়সার থেকে পরিশ্রমী থাকাটা অতি প্রয়োজন, সাথে পছন্দ থাকাটাও দরকার। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের শনিবার, সকাল এখন 6টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আজকের উঠতে একটু দেরি হয়ে গেছে, তো বাবা বাড়িতে নেই, পায়রাগুলোকে ছাড়তে হবে। তো দেখো এখন ছাদে চলে এসেছি, 6টা বাজে, তাও কত রোদ্দুর উঠে গেছে, মানে পায়রার ঘরেও রোদ্দুর চলে গেছে। তো চলো পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি, তবে কিছু পায়রা কিন্তু বাইরেই থাকে। তো যারা ভিতরে থাকে তারা ভীষণ ছটফট করে বাইরে বেরোনোর জন্য আর খাওয়ার জন্য। তো এখন ওদের খাবার দিয়ে দিচ্ছি, তবে সকালবেলায় চাল দেয়া হয়, তো আজকে চাল দিয়ে দিচ্ছি। এরপরে দুপুরে বেলার দিকে বরমশাই গম দেবে, তো এখন কে দেবে বলতে পারছি না, ওই যে ঠাকুর পুজোর সময় দেয়া হয় আর কি বেলার দিকে। তো এখন আমি ছাদে ব্রাশ করতে চলে এসেছি আর পায়রাদের একটুখানি খেতে দিয়ে দিলাম আর ছেড়েও দিলাম যেগুলো ঘরে ছিল। আসলে কয়েকটা পায়রা বাচ্চা দিয়েছে, তো যারা বাচ্চা দিয়েছে তারা ঘরের মধ্যেই থাকে। সন্ধেবেলায় আমি যখন সন্ধে দিই তখন ওই পায়রাগুলো ঘরের মধ্যে ঢুকে যায় আর আমি দরজা বন্ধ করে দিই, তার ফলে ওরা আর বেরোতে পারে না সকালবেলায়। তো ওই কারণে সকালবেলায় গিয়ে আবারও খুলতে হয়, যেহেতু বাচ্চা আছে তো রাতে বন্ধ করে রাখি, কারণ কোনো জীবজন্তু এসে ওদেরকে মেরে দিতে পারে। একদম ছোট ছোট বাচ্চা, মানে গায়ে এখনও পালক ওঠেনি, তো ওই কারণে আমি বন্ধ করে রাখি। আমি না সবাই, মানে বাবা থাকলে বাবা বিকালে বন্ধ করে দেয়, সকালে গিয়ে আবার খুলে দেয়। তো এইটা এখন আমার ডিউটি হয়েছে, আমি বন্ধ করছি আবার আমি খুলে দিচ্ছি। তো দেখো এখন ব্রাশ করে নিচে চলে এসেছি, নিচে এসে মুখটা ধুয়ে নিচ্ছি। এরপরে অনেক কাজ আছে, তবে ড্রেস ছাড়া আমার হয়েই গেছে। সকালে বাথরুমে যাই, তারপরে ড্রেস সেরে নিয়েই বের হই। আর এখন ব্রাশ করে নিলাম, নিয়ে ঠাকুর প্রণাম করতে চলে এসেছি। তো প্রথমেই দিনটা শুরু করি ঠাকুর প্রণাম করেই। তোমরা দেখেছো সকালবেলায় ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণাম করে নিয়ে দিনটা শুরু করলে সারা দিনটা ভালো যায়। প্রভুকে দর্শন করেই দিনটা শুরু করলাম, তো দিনটা ভালো তো যাবেই। তো চলো এইবার নিচে চলে এসেছি, এখন টেবিলটাকে পরিষ্কার করে নেব। তো প্রত্যেক দিন যে কাজগুলো করি সেগুলোই শুরু করে দিয়েছি, মানে টেবিল মোছা, গ্যাস মোছা, বাসন মাজা। তবে কালকে রাতে কিন্তু আমি বাসন মেজে রাখতে পারিনি, কেননা অনেকটা রাত হয়ে গিয়েছিল আর লাইভ ছিল, ফেসবুকে লাইভ করছিলাম, তো ওই কারণে দেরি হয়ে গেছে। তো কিছু বাসন আছে সেইগুলোই মাজবো। আর এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, মানে ছেলে বরমশাই ওরা ওঠেনি। ছেলের আজকে সাঁতারে যাবে না, ওই কারণে ও শুয়ে আছে, তা না হলে ও উঠে যায়, ওই 7টার দিকে ওঠে, উঠে ও বেরিয়ে যায়, আবার ঢোকে ওই 8:45টার দিকে। তো যাই হোক, ও আজকের বের হয়নি, তাই জন্য ও ওঠেনি, ঘুমাচ্ছে। আর বরমশাই তো ওদিকে ঘুমাচ্ছে।
চলো এইবার আমি টুকটুক করে কাজগুলো করে নিই। তবে কাজ করলে একটু আওয়াজ হয়, আমি একটু সাবধানে করি আর কি। সকালবেলায় ওদের ঘুমের ডিস্টার্ব করব, আর অনেকটা রাত পর্যন্ত ওরা জেগে থাকে, প্রায় ধরতে গেলে 1টা 1:30 পর্যন্ত ওরা জেগে থাকে। আর এই সকালের দিকটা যতই ডাকি ওরা উঠতে চায় না, তো ওই কারণে আমি আর ডাকি না, ঘুমাক। কেননা না ঘুমালে আবার চোখ মুখ বসে যায়, তখন মানে ক্লান্ত লাগে, আমি নিজেই দেখে বুঝতে পারি। তো ওই কারণে ওদের আমি আর ডাকি না, ওরা ঘুমাচ্ছে ঘুমাক, ওদের যখন ইচ্ছা হবে উঠবে। আর এদিকে আমি টুকটুক করে কাজগুলো করে নিলাম, কারণ ওদের দরজাগুলো বন্ধ করে দিয়ে এসেছি। আর এই বাসন মাজলে না ভীষণ আওয়াজ হয়, ওই কারণে দরজা বন্ধ করে দিয়ে বাসন মেজে গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘর, বারান্দা আর খাবার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। নিয়েই আমি এখন টিফিন করা শুরু করে দিয়েছি। আজকে লুচি আর পটল আলুর তরকারি করেছি। পটল আলুর তরকারি আমার আগেই হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি আর কি। তো এইবার দেখো লুচি বানাচ্ছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ খাওয়া হবে, তো সকালবেলায় একটু লুচি বানিয়ে নিচ্ছি। আর বাবা আসবে, বাবা আবার নিরামিষ খাবে বলেছে, মানে আজকেরই বাবা ঢুকবে, ফোনে বলে দিয়েছে। তো ওই কারণে বাবাও খেয়ে নিতে পারবে এটা, কেননা বাবা একটা ওষুধ খেয়েছে আর কি, মানে ওই গাছগাছাড়ার ওষুধ যেটা হয় না, খেলে নিরামিষ খেতে হয়, ওই 3 দিন শাক, অম্বল, পান্তা, টক এগুলো খেতে নেই, ওই রকম টাইপের একটা ওষুধ খেয়েছে বাবা। তো তাই সেই কারণে নিরামিষ খাচ্ছে। তো ওই কারণে আমি আজকে টিফিন বানিয়ে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, ওরা উঠে গেছে। তো এইবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে ঠাকুর পুজো করে নিয়েই তারপর রান্না করব। কেননা ঠাকুর পুজোটা আমার ভীষণ দেরি হয়ে যায়, আর বাকি কাজগুলো আমি করিনি, মানে বিছানা টিছানা তোলা আর দুটো ঘর বরমশাই ঝাড়ু দিয়ে দিয়েছে। এইবার ও ফ্রেশ হয়ে একটু চা খেয়ে নেবে, তারপর আবার বাজারের দিকে যাবে। ওই আলু শেষ হয়ে গেছে, আলুটাই আনতে যাবে। ততক্ষণাৎ আমি পুজো সেরে নিচ্ছি। আর পায়রাগুলোকে আবার একটুখানি গম দিয়ে দিলাম, ওরা ততক্ষণাৎ খাচ্ছে, আর আমি এদিকে গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। সব কিছু জোগাড় করে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি, যেমন বাসন মাজা, ঘর মোছা, ফুল তোলা সব হয়ে গেছে। তবে নিচের ফুলগুলো কিন্তু বরমশাই তুলে দিয়েছে, উপরেরটা আমি তুলেছি, আর এই বেলপাতা তুলে নিলাম, উপরে তো আছে তোমরা তো জানো। তো এইবার দেখো ভোলে বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। তবে প্রত্যেক দিন অভিষেক করানো হয়, আজকে শনিবার তো অবশ্যই করাবো। বাবাকে ঘি আর মধু মাখিয়ে নিয়েছি, এইবার বাবাকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। বাবার স্নান করানোর সময় ওই মহামন্ত্র জপ করতে হবে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং রুদ্রায় নমঃ, ওং রুদ্রায় নমঃ, ওং রুদ্রায় নমঃ। গঙ্গার জল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা বেলপাতা দিয়ে নিয়েছি। এইবার দেখো স্নান অভিষেক করিয়ে নিলাম। তো চলো এইবার বাবার গা মুছিয়ে নেবো, নিয়ে বাবার আসনে বাবাকে বসিয়ে দেবো, দিয়ে পুজো শুরু করে দেবো। তো দেখো বাবাকে এবার একটু সাজিয়ে দেবো। তো আজকে যেহেতু শনিবার আর ভালো ফুলও ফুটেছে, চলো এবার বাবাকে একটু সাজিয়ে নিই। যেহেতু বাবার বেলপাতা খুব প্রিয়, তো ওই কারণে প্রথমে চন্দন লাগিয়ে বেলপাতা অর্পণ করব ভোলে বাবাকে, তারপরে নীলকণ্ঠ ফুল দিয়ে বাবাকে সাজিয়ে নেবো।
দেখো আমি তো তেমন মন্ত্র জানি না, তো বাবাকে এইভাবেই আমি কিন্তু পুজো করি। কথায় আছে মনে ভক্তি থাকলে বাবা বেলপাতাতেই সন্তুষ্ট হয়। যবের থেকেই বাবা বাড়িতে এসছে, বাবার প্রতি একটা বিশ্বাস, ভরসা, আর বাবার নিজের সাধ্যমতো ভগবানকে সেবা দিলে মন পবিত্র থাকে, জীবন অনেক বেশি সহজ মনে হয়। স্নান অভিষেক যদি একদিন বন্ধ করি মনটা একদম খারাপ যায়, মানে যখন করা যায় না, খুব তাড়াহুড়োর মধ্যে পুজো করা হয়। আজকের বাড়িতে ফল ছিল না, তাই ড্রাই ফ্রুটস দিয়েই পুজোটা সেরে নিচ্ছি। তো এদিকে আমার পুজো হয়ে গেছে, এখন রান্না করে নিচ্ছি। আজকে যেহেতু শনিবার পনির রান্না করব, তো ওদিকে গাজর আর আলু কেটে নিয়েছি, আর কোনো সবজি নেই, মানে পটল দিলে ভালো হতো। আর এখন দেখো পনিরটা ভেজে নিচ্ছি, তবে পনিরটা কালকে নিয়ে এসছে বরমশাই, মানে শুক্রবার রাতে নিয়ে এসছে। আর এখন সকালবেলায় শনিবার রান্না করছি, সকাল বলবো না ঠিক, ওই 10টা মতো বাজে, এখন রান্না করে নিচ্ছি। রান্না করতে একটু দেরি হয়ে গেল, যেহেতু ঠাকুর ঘরে গিয়েছিলাম, তবে একটা বড় কাজ আমার হয়ে গেল, পুজো তো হয়ে গেল সকাল সকাল, এদিকে ও বের হবে তার জন্য একটু তাড়াহুড়ো আমাকে করতেই হবে। তো দেখো এখন পনির ভেজে নিচ্ছি, অল্প কটা দিয়ে দিয়েছি কারণ এখনও কেটে উঠতে পারিনি, তো যে কটা কেটেছি সে কটাই দিলাম, আবার কাটছি আবার ভাজছি, এই হচ্ছে আর কি। তবে আরও দুটো তরকারি করব, ওই যে আমডাল করব, আমডাল তো নিরামিষ খাওয়াই যায় আর বেশ ভালোও লাগে, ওই কারণে আমডাল করব। আর বেগুন আর ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি করব, নিরামিষ পাঁচফোড়ন দিয়ে। আর এখন পনিরের তরকারি করছি, পনিরের তরকারিটা প্রথমেই করছি কারণ এটা খেয়েও বেরিয়ে যেতে পারবে। আর গাজর আলু খুব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এই পনিরের তরকারি তো চাপিয়ে দিয়েছি, এইবার সবজি কাটবো, তারপরেই রান্না শুরু করব। মানে ডালটা তো ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি, আর সবজি কেটে দেখো রান্না করেও নিয়েছি। তো দেখো আমার তরকারি হয়ে গেছে, এদিকে পনিরের তরকারি হয়ে গেছে, ঢ্যাঁড়স বেগুন আলুর একটা সবজি তরকারি হয়ে গেছে, আর এদিকে আমডাল করেছি। আজকে যেহেতু নিরামিষ, তো আমডাল খেতে খুব ভালোও লাগে, আর নিরামিষের মধ্যে ওই পদটা হয়েও যায়। তো চলো এইবার বরমশাইকে খেতে দিয়ে দিই, ও আবার বেরিয়ে যাবে। তো যাই হোক আজকে যা যা তরকারি করলাম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এইবার দুপুরবেলায় আবার বাবা আসবে, তো বাবাও খাবে আর আমরা দুজন, মানে আমি আর ছেলে খাবো। তো চলো এবার কিছুটা আম কেটে নিয়েছিলাম, নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, এইবার ছাদে শুকাতে দিতে এলাম। তো একটু হালকা শুকিয়ে গেলে ওটা আবার আম তেল করব, যেহেতু আম অনেক আছে তো একটু আম তেল করে রাখছি। আসলে ওই টক আচারটা করে রাখছি, আমাদের ভাত দিয়ে খায়, মুড়ি দিয়ে খাওয়া হয়, তাছাড়া গরম ভাতে খেতে বেশ ভালো লাগে। আর এমনি মাছের ঝোল ডাল সব কিছু দিয়ে খাওয়া যায় টক আচারটা, ওই কারণে একবার করেছি টক আচার, তবে যে বয়েনটাতে করেছিলাম অর্ধেক হয়ে গেছে, মানে খেয়ে খেয়ে শেষ হয়ে যাচ্ছে। তো ওই কারণে এখন আম আছে বলে আবারও করে রাখছি। তোমরাও পারলে এরকম আচার একটু করে রেখো, আচার আমসত্ত্ব, তাহলে কি হবে বলো তো, মানে অফ সময়ে এগুলো আমরা খেতে পারবো। সব সময় তো এই আম পাওয়া যাবে না, কাঁচা আম, তো ওই কারণে বলছি একটু করে রাখবে, দেখবে আস্তে আস্তে খাবে, 2-3 মাস তো চলেই যাবে। আর এমনি আচার খেতে আমাদের ভীষণ ভালোবাসে, মানে টক আচারটা, তো ওই কারণে আমি একটু করে রাখছি। আর বাইরের আচারগুলো এত কালার দেয়, মানে খেতেই ইচ্ছা করে না।
তো দেখো এখন বিকাল হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তো বিকালবেলায় আমি একটু ঝাড়মোছ করছি। ওই যে ছেলের ঘরটা আছে, অনেক দিন ঝাড়াঝুড়ি হয়নি, তো ওই কারণে এখন একটু ঝেড়ে নিচ্ছি। আর বেশ ধুলোও পড়েছে, ওই কিছুদিন বাদে বাদেই করি, প্রত্যেক দিন করতে পারি না। এই ঘরটা আজকের করছি, আবার 2-4 দিন পরে দেখবো ওই ঘরটা নোংরা হয়ে গেছে, তো কি করব, ওই জন্য মাঝে মধ্যে করি, প্রত্যেক দিন করলে না খুব কষ্ট হয়। তো দেখো এখন জানালাটাও একটু ঝেড়ে নিচ্ছি, খাটটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এরপরে বেড কভার পাল্টাবো, তো ওই কারণে তার আগে ঝেড়ে নিলাম। আর একটু একটু ঝুল পড়েছে, তবে বেশি ধুলো থাকে না, ঘন ঘন পরিষ্কার করা হয় তো। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, ডাস্টিংয়ের সময় দেখলাম ফিজিক্স কেমিস্ট্রি অঙ্কের বই, তার মানে ছেলে সায়েন্স নিয়ে পড়ছে, দেখে খুব খুব ভালো লাগলো বন্ধু। পুরো ভিডিও কিন্তু আমি সব সময় দেখি, ঘর মোছা থেকে পুজো দেওয়া সবটাই দেখলাম। প্রথমেই বলি দিদিভাই, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। তুমি ঠিকই বলেছ, ছেলে সায়েন্স নিয়েই পড়ছে। আর কমেন্ট করেছে কবিতার কথা থেকে, দিদিভাই একটু ব্যস্ত আছি তাই বড় কমেন্ট করতে পারলাম না, সুন্দর ভিডিও। তো দিদিভাই বড় কমেন্ট করতে পারোনি তাতে কি আছে, তুমি যে কমেন্ট করেছো এতেই আমি খুশি হয়েছি, কোনো অসুবিধা নেই। তো এইরকম ছোট্ট ছোট্ট কমেন্ট করো, তাতেই হবে, আমি বুঝবো আমার বন্ধুরা আমার পাশে আছে আর আমিও বন্ধুদের পাশে আছি। আর কমেন্ট করেছে আবিদাস রান্নাঘর থেকে, দিদিভাই কেমন আছো? এটা গিমি শাক দারুণ হয়েছে, মাছ রান্না মিষ্টি কুমড়োর ভিতরে আমরা একটু চিনি দিই। আজকের ভিডিওতে তুমি আমার নামটা নিয়েছো, রান্নাঘরটা ক্লিন করে না প্রতিদিন, খুব ভালো লাগলো, ভালো থেকো সব সময়, পুজোর আরতি করে নিয়েছো, খুব ভালো। আর কমেন্ট করেছে সোমা বোস, খুব ভালো লাগলো। আর রাখির ছোট্ট সংসার থেকে লিখেছে, সকাল সকাল উঠে সংসারের দিদিভাই কাজকর্মগুলো খুব ভালো লাগে। আর সংসার বৃন্দাবন থেকে লিখেছে, লাইক দিয়ে দেখে নিলাম, তোমার জবা ফুল তো অনেক ফুটেছে। হ্যাঁ গো, আজকের গাছে অনেক ফুল ফুটেছে, অন্যদিন একটা দুটো করে ফোটে, তবে আজকের 5টা একসাথে ফুটেছে। আর সকালবেলায় গাছটা দেখতে এত সুন্দর লাগছিল, মনে হয় অনেকক্ষণ ধরে দেখি। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বিছানার চাদর পাল্টে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর আজকের বিছানাটা কতটা সুন্দর লাগছে দেখো। আজকে সাদা চাদর পেতেছি তো, আর বালিশের কভারগুলোও সাদা পরিয়ে দিয়েছি, তো দেখতে বেশ ভালো লাগছে। তো চলো এইবার কিছু ক্লিন করে নিই। এই যে ঘরটা আছে, আজকের ঘরটাকে পুরোপুরি ক্লিন করব, মানে যা যা আছে আর কি সবটাই পরিষ্কার করব। তো দরজাটাও পরিষ্কার করে নিচ্ছি, এরপরে ওই যে টিভি আছে, শোকেস আছে, তো ওগুলোও পরিষ্কার করব। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিলে, রান্না বান্না কিচেন পরিষ্কার করে নিলে সাথে সাথে খুব ভালো লাগলো, সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম, খুব ভালো লাগলো তোমার ভিডিও, খুব ভালো থেকো। আর কমেন্ট করেছে ফতেমাস কিচেন ব্লগ থেকে, কেমন আছেন আপু, অনেক ভালো লাগলো, ভিডিও শেয়ার করার জন্য ধন্যবাদ। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাইও কমেন্ট করেছে। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডাস্টিংয়ের কাজগুলো হয়েই গেল। তো দেখো শোকেসটা এখন পরিষ্কার করছি। আমাদের ঘরে তেমন কোনো ফার্নিচার নেই, তাও যতটুকু আছে সেগুলোই গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। বাড়িঘর সাজাতে গোছাতে টাকা পয়সার থেকে পরিশ্রমী থাকাটা অনেক প্রয়োজন। জিনিসপত্রের উপরে যদি ধুলো পড়ে থাকে তাহলে জিনিসগুলো ভালো থাকে না, দেখতেও ভালো লাগে না। তো সবসময় আমাদের পরিষ্কার রাখতে হবে, আর পরিষ্কার করতে গেলে একটু খাটতে তো হবেই। আর ঘরবাড়ি যদি সুন্দর করে গুছিয়ে রাখা হয় বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে একটু পরিশ্রম আমাদের করতেই হবে। সেটা ছোট বাড়ি হোক বা বড় বাড়ি হোক, কোনায় কোনায় ধুলো আমাকে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে, তার জন্য তো একটু পরিশ্রম করতেই হবে। তো দেখো আজকের এই ছোট ঘরটা আমি ভালো করে ক্লিন করে নিই। সাথে পছন্দ থাকাটাও প্রয়োজন, কারণ ঘরটার মধ্যে কোথায় কি রাখবো, কোন জায়গাটায় কি রাখলে দেখতে সুন্দর লাগবে আর সুবিধা হবে, তো সেটা নিজেকে ভেবে নিতে হবে, নিয়ে সুন্দর করে জিনিসপত্র গুছিয়ে নিতে হবে। এটা তো নিজের উপর নির্ভর করবে, আর সাথে তো পরিষ্কার করতেই হবে, তবেই না ঘরবাড়ি দেখতে ভালো লাগবে। আজকের কতটা ধুলো বেরিয়েছে দেখো, প্রত্যেক দিন ঝাঁট দেওয়া হয়, তাও এই যে কোনা টোনাগুলো তো আর ঝাঁট দেওয়া হয় না, তো ওই কারণে আজকের হাতে সময় নিয়ে এই ঘরের কোনাগুলো থেকে ধুলো বিদায় করব। কেননা এখানে সহজে মানে হাত যায় না, আর ঝাঁটা দিয়েও ঝাঁট দেওয়াও যায় না, খুব বেকায়দা জায়গা। আর খাটের তলাও বলতে পারো, তো সব সময় পুরো খাটের তলা কিন্তু ঝাঁট দেওয়া যায় না, তো মাঝে মধ্যেই আমি দিই সময় করে। আর আজকে ঝুল ঝেড়েছি তো ওই কারণে একটুখানি ঝুল ধুলো বেশি বেরিয়েছে। এখনও আমার কাজ শেষ হয়নি, তো এইবার ধুলোটা তুলে নিয়ে ঘর মুছবো, তারপর আবার সন্ধে দিতে যাব। সন্ধে প্রায় হয়ে এসছে। আজকে দুপুরবেলায় ঘর মোছা হয়নি, একটু ব্যস্ত ছিলাম, তো ওই কারণেই এই বিকালবেলায় ঘরটা মুছে নিচ্ছি। তবে সব ঘর আজকের মুছবো না, ছোট ঘর আর খাওয়ার ঘরটা মুছে নেব, তার সাথে রান্নাঘরটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমাকে ভালোবাসা দিও। তাহলে আজকের মতো এখানে রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।